ভগবানগোলা দুই নম্বর ব্লকে, ভগবানগোলা দুই নম্বর ব্লকের বুকে প্রথমবার আসতে চলেছে ভারতীয় ক্রিকেটার, ভারতীয় জাতীয় দলের বিশ্বকাপ জয়ী, বিশ্বকাপ খ্যাত, বিশ্বখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান। ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে তিনি আসতে চলেছেন আগামীকাল তিনটের সময়। ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার এবং ভগবানগোলার বিধায়ক রিয়াজ হোসেন সরকারের আমন্ত্রণে প্রথমবার ভগবানগোলার বুকে পা দিচ্ছেন বিশ্বখ্যাত ক্রিকেটার এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান। এবং কালকের অনুষ্ঠানে থাকছে পশ্চিমবঙ্গের বিখ্যাত গায়ক এবং বিখ্যাত সিনেমার নায়িকা ইধিকা পাল এবং কেশব দে। মনোরঞ্জন মনোরম পরিবেশে কালকের সাংস্কৃতিক সন্ধ্যায় সকলকে আসার জন্য অনুরোধ রইল। এবং তার সঙ্গে সঙ্গে থাকবেন প্রচুর অতিথি, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব। চাঁদের হাট বসবে ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা থানার পেছনে সুপার ভাটায়। ব্লক কমিটির পক্ষ থেকে, সভাপতির পক্ষ থেকে, জনাব গোলাম সাদিয়ারের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রত্যেকেই আপনারা আসবেন। সন্ধ্যের সময় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান শুরু হবে তিনটের সময়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আগামীকালকের প্রোগ্রামে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে টলিউডের অভিনেত্রী ইধিকা পাল, আর সঙ্গে থাকছেন গায়ক কেশব, এবং সবথেকে আমাদের আর একটা উপরি পাওনা সেটা সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়ের অনুরোধে আগামীকালকে আসছেন বিশ্বখ্যাত আমাদের ভারতের নাম যিনি বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছেন খেলার জগতে, ইউসুফ পাঠান আসছেন। এবং উনি ভগবান আমাদের বহরমপুরের সম্মানীয় সাংসদ সদস্য ইউসুফ পাঠান আগামীকালকে আসছেন, যেটা খুব একদিক থেকে ভালো যে একটা প্রান্তিক এরিয়া ভগবানগোলা, যেখানে অনেক ক্রিকেট যারা প্রেমী আছেন তাদের কাছে সেটা খুব ভালো সুখবর। এর পাশাপাশি দলের ক্ষেত্রেও সেটা মানে উপরি পাওনা আমাদের। আগামীকাল একদিকে টলিউড জগতের লোক এবং একসঙ্গে খেলার জগতের লোক একসঙ্গে আসছেন আপনাদের আমাদের প্রিয় ভগবানগোলা টু এর রানীতলা থানার পেছনে রয়্যাল সুপার ইনভার্টাতে।
সুপার ভাট। আচ্ছা, কি বলতে চাইবেন জনগণকে?
জনগণকে বলবো আসুন, রাজনীতি তো হয়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গাতে, কিন্তু আগামীকালকের প্রোগ্রাম সন্ধ্যাবেলায় আপনারা সকলে দল মত নির্বিশেষে আগামীকালকের প্রোগ্রামে সকলে আসুন এবং আনন্দ নিন। কারণ এই ঐতিহাসিক একটা প্রোগ্রাম যেটা ভগবানগোলার ওয়ান বা টু এর ইতিহাসে এমন প্রোগ্রাম হয়নি। আমরা এমন একজনকে পেয়েছি নিজেদের সেবক হিসাবে, রেয়াত হোসেন সরকার। তিনি উন্নয়নটাও বোঝেন এবং মানুষের মানুষকে একটা আনন্দ দেওয়া, মানুষকে মানুষকে সংস্কৃতি জগতের সঙ্গে পরিচয় ঘটানো, সেটা রেয়াত হোসেন সরকার চাইছে। অবশ্যই তিনি সফল হবেন।
আপনার নাম এবং পরিচয়।
আতিক শেখ, বিধায়ক রেয়াত হোসেন সরকারের আত্মসহায়ক।
Thank you.